এই গাছটা আমি একটা বাড়ির থেকে ডাল কেটে নিয়ে এসেছি। কালকে বৃষ্টি দেখো। হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। এই যে আজকে দেখো, কালকে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে সব গাছগুলো তো সুন্দরভাবে একদম সতেজ হয়ে গেছে। আর আমি মর্নিং ওয়াকে হাঁটতে গিয়ে, এই যে হাঁটতে গিয়ে দেখো, এই ফুল গাছটাকে যেটা লাগিয়ে দিয়েছি, এই গাছটা আমি একটা বাড়ির থেকে ডাল কেটে নিয়ে এসেছি। কালকে বৃষ্টি হয়েছে, এখন বিগত দিনেও দুই একদিন আরও বৃষ্টি বৃষ্টি হবে। তোমার বৃষ্টির জল পেলে গাছ বেঁচে যায়, তাই আমি গাছটা লাগিয়ে দিয়েছি, দেখা যাক বাঁচে কিনা। এই যে কি সুন্দর বেগুনি রঙের একটা ফুল ফুটে রয়েছে। একটা ডাল নিয়ে এসেছি, আমি গাছটাকে লাগিয়েছি, এইটা লাগিয়েছি, আরও একটা ডাল, এই যে এখানেও আর একটা ডালও লাগিয়েছি। এই যে এই ডালটাও আমি এখানে লাগিয়েছি, এই ডালটাও একটু ছোটো করে লাগিয়েছি, দেখি বাঁচে কিনা। আর গোলাপের অনেকগুলো গাছ লাগিয়েছি, যদি বাঁচে তোমাদেরকে দেখো। সব কিন্তু সবই ঠিক আছে। আমি বহুদিন আমার গাছের যত্ন করা ছেড়ে দিয়েছিলাম, শুধু ওই গাছে আমি সব সবজিগুলো ফের সবজি খোসা ফেলি না, সেগুলো ড্রামে রেখে পচিয়ে ওরই সারই দিই, তাতেই আমার অনেক ফুল ফল মানে গাছ ইয়ে হতো না, কোনো এক্সট্রা আমি সার কিনে কোনোদিনই দিই না। কিন্তু এখন দেখছি কয়দিন এই গাছের কড়ি হলেও কিন্তু এই কড়িগুলোকে কিন্তু কোনো পোকা খেয়ে নিচ্ছে, মানে ফুলটাকে আর হতে দিচ্ছে না। বিগত দিনে অনেক গাছে ফুল কমে গেছে, গাছের ফুল কমে গেছে। তোমাদেরকে আগের দিনকে একবার দেখিয়েছি, সব কড়িগুলোর অর্ধেকটা অর্ধেকটা করে খেয়ে নিচ্ছে সব কটা গাছের কড়ি। তোমার এত পরিমাণে কড়ি হয়েছে, কিন্তু তার অর্ধেক এই দেখো ডালে কাটা, এগুলো সব দেখো খেয়ে নিয়েছে সব। কী ধরনের, এই দেখো, এই দেখো, এই দেখো, তোমাকে পুরো কাজ দিয়ে দেখাচ্ছি। এই যে, এই যে দেখো, এই যে দেখো কতগুলো, 4-5টা কড়ি, এই ছোটো ছোটো করে দুটো কড়ি তো পুরো এমনভাবে অর্ধেক অর্ধেক করে খেয়ে নিচ্ছে, মানে ফুলটা মানে বাড়বেও না, কড়িটা বাড়বেও না, আর ফুলটাও হবে না। এরকম করে প্রতিটা গাছের কড়িগুলো মানে খেয়ে খেয়ে নষ্ট করে দিচ্ছে। এইটার একটা উপায় দেখতে হবে কি, অনেকে এসে কি একটা বক্স লাগায়, সে পোকাগুলো নাকি এসে ওর মধ্যে উড়ে ওর মধ্যেই থাকে। তারই কিছু একটা করতে হবে। আজকের ওয়েদারটা নিচে নামতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। তার মধ্যে কিন্তু কিছু উপায় নেই, কিন্তু সব ঘরের কাজকর্ম শুরু করতে হবে, আমাকে সব একাই করতে হয়। সকালের টিফিন টিফিন এখন করবো, ছেলে মেয়ে চা করে একটু চা খাবো, লিকার চা। চা আমি এখন লিকারই খাই, দুধ চা খাই না, দুধ চা খাওয়া অনেকদিন ছেড়ে দিয়েছি, লিকার চাই খাবো। তা বন্ধু এই তোমার একটু লিকার চাই খাবো, বিস্কুট দিয়ে চা খেয়ে তারপরে ঘরের কাজকর্ম এক এক করে সব করা শুরু করবো। ঠিক আছে বন্ধু, চলো আমার সঙ্গে সব দেখতে থাকো।
তো বন্ধু এই যে চা খাবো, লিকার চা, এই গ্লাসে না গ্লাসেই আমরা চা খাই। আর সকালে খাওয়ার জন্যে হচ্ছে কুমড়ো দিয়ে আলুর তরকারি আর হচ্ছে পরোটা করেছি, এটাই খাবো। তাই নাই এই মিঠুকে একটুখানি, মিঠুকে ছোলা দিয়েছি, তো পরোটা দিতে ভুলে গেছি, ওকে একটু পরোটা দে। আজকে সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে শোনাই বেরোবো না বলেছিলাম, কিন্তু মানে দেখলাম ছাদে উঠেছি, ছাদে ওঠার পরে আমার এত ভালো লাগছে ওয়েদারটা।
বেরিয়েছিস বলে বেরোবো না?
ছাদে তো গাছে জল দেওয়ার নেই আজকে, তা মনে হয় যে টাইম যখন আছে তাহলে যে ঘুরে হেঁটেই আসি, কিন্তু উঠেছিলাম দেরি করে। বেরোবো না বেরোবো করতে করতে বন্ধুরা বেরিয়েছি, কি সুন্দর আজকে ওয়েদার, রোদ নেই আর হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। আমি খালপাত ধরেই আজকেও খালপাত ধরে হেঁটেছিলাম। আজকে তাও বেরিয়েছিলাম ওই 6টা 6:30টায় বোধ হয়, 6টার সময় বোধ হয়, 6টার কথা টাইম ভুলে গেছি, তোমার মনে নেই, ওই 6টার সময় বেরিয়ে গেছি তোমার ওই খালপা ধরে ওই সেই ইয়েতে, সেই যেখানে গাড়ি ধরে না ক্যান্টনমেন্টে, সে লালপোল হয়ে ভেতরে মান্নাবাড়ি হয়ে ওদিক দিয়ে ও ভেতর দিয়ে ভেতর দিয়ে এসছি, বুঝেছিস? ওর খিদে পেয়েছে, দিয়েছি ওকে খাওয়া, ছোলা দিয়েছি ওকে, পরোটা দিইনি, দেখেছে আমি খাচ্ছি, ওই যে চেঁচাচ্ছে। ওকে যতক্ষণ না আমি দেবো আমার খাওয়ার থেকে খাবার, ও চেঁচাতে থাকবে। বল দাঁড়া আসছি, দিচ্ছি দাদা, চেঁচাতেই থাকবে। দাঁড়া, আর ওর সঙ্গে কথা বলতে হবে। ওকে যদি ওই আগে আমাদের সামনের বারান্দায় রাখতাম, সারাক্ষণ চেঁচিয়ে পাগল করে দেবে। ওই সামনে যদি লোকজন আমরা হাঁটাচলা করি তাহলে চুপ, একা একা কোনো রকমভাবে থাকবে না, একা একা দিলেই ও চেঁচাবে। এই খাওয়া দাওয়া করে এখন আবার রান্নার জন্যে সব কিছু সব তৈরি কাটাকুটি করতে হবে, রান্না বসতে হবে। ওখানে রাখো একটু। এই মাছটা আর মাছটা কিনলাম গোটা, দাদা এবার কেটে দেবে। না কাটো কাটো, 16 টাকা করে শ নিল, অনেক কমই নিচে দাম।
মাছ দেখেছি, সব মাছ।
গোল গোল পিস করবে বুঝলে।
হ্যাঁ, একদম জ্যান্ত মাছ।
ভালো স্বাদ পাবা, তেল দেখো অবস্থা, ভালো মাছ।
আস্তে হাত সাবধান।
কালকে ওর ভিডিও করেছি, সেটাও ছেড়েছি।
আমাকে তো কেউ দেখতে পাচ্ছে না, তোমার মাছই দেখছে খালি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও দেখিয়েছি, তোমাকেও দেখিয়েছি, ওই ভিডিওতেও তোমাকে দেখিয়েছি।
দেখাইছো? চল,
দেখো, বিশ্বাস না করলে দেখো।
তুমি কতদূর পর্যন্ত যাবে এই তোমার এইটা খালি পশ্চিমবাংলার মধ্যে নাকি? না আমাকে।
না না, সব মাছ, এই আর মাছটা ভালো করে ধুয়ে নিই। মাছগুলো বেশ, আর মাছ এমনি বরফের মাছ, কিন্তু বেশ রক্ত বেশ ভালো টাটকা আজকে মাছটা। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে একটু ভালো করে মেখে রাখবো। মেখে রাখবো। আজকে আর মাছ রান্না করব, তার জন্য সবজি সবগুলো সব কেটে নিই। আমটা না, আমটা কি আম মাখা খাবি নাকি পোড়াবো? পুড়িয়ে আম পোড়াবো। আমটা ঠান্ডা ফ্রিজে ছিল, এখন খুব ঠান্ডা হয়ে রয়েছে, পুরো ঠান্ডা হয়ে রয়েছে, একটু রাখতে হবে বুঝেছিস? তাহলে আমি ভেবেছিলাম আমটা মাখবো কাসন্দি দিয়ে, তাহলে আম পোড়া করি, আমটা পুড়িয়েও মাখলেও হবে, তাই না? তাই করি। আলুগুলো কেটে নিই, সবজিগুলো ফটাফট কেটে নিই। আর মাছটা মাংসের মতন রান্না করবো, মাংসের মতন করেই গোল গোল পিস পিস আলু দেবো। বটিতে আমার আলুগুলো কাটতে অসুবিধা হয়, আমি এই ছুলনি দিয়ে ঝটপট আমার অভ্যাস হয়ে গেছে এখন এই ছুলনিতে। আগে বটিতে কাটতাম, তারপরে ছুলনি কিনে এক মেলায় গেছিলাম, মেলার থেকে ছুলনি কিনে কাটার পর থেকে আমার দেখি মা সত্যি খুব সুবিধা হয়, ছুলনিতে কেটে নিলে পটপট করে দারুণভাবে কাটা হয়ে যায়। পেঁয়াজগুলো কেটে নেবো, পেঁয়াজ, ক্যাপসিকাম, একটা ক্যাপসিকামও দেবো আর টমেটো, এইসব জিনিসগুলো কেটে নিই।
আর মশলাও করতে হবে, বাটা মশলা গুঁড়ো, মশলা গুঁড়ো, আদা রসুনটা বাটতে হবে, আদা রসুনটা বেটে নেবো, ক্যাপসিকামটাও কেটে নেবো। হ্যালো বন্ধু, এই যে আমাদের দুপুরের খাওয়া নিয়ে বসে পড়েছি। আজকে আর মাছ রান্না হয়েছে, আর মাছ আর আম পোড়া। এই যে আমটা পুড়িয়েছি বলে টকের ডালও হয়েছে, কালকে টকের ডাল করেছিলাম, আর ডাল আজকে করিনি, আম পোড়া করেছি। আম পোড়া দিয়ে খাওয়া বলে আর ডালটা নিইনি। আর তোমার আর মাছ দিয়ে খেয়ে নেবো, যে আর মাছ দিয়ে আর মাছের ঝোল। দেখ খেয়ে আম পোড়াটা যা ভালো হয়েছে না, তোমার লঙ্কা পুড়িয়ে করেছে তো, আমরা মেখেছিলাম, খেয়েছিলাম,
আমটা ভালো হয়েছে, মাছের ঝোলটা ভালো হয়েছে।
হেভি হয়েছে আম পোড়াটা। সর্ষে বাটা দিয়েছি তো।
ভাইকে খাওয়াতে গিয়ে খেয়েছি।
আহ, মাছের ঝোলটাও দারুণ হয়েছে, হেভি সুন্দর হয়েছে। মাছের ঝোল দিয়েই শুধু আমাদের খাওয়া যায় বলে আমি আর ডাল নিইনি, ডাল নিলে নষ্ট হবে। ডাল আমি প্রতিদিন এমনিতেই রান্না করি না, ডাল একদিন রান্না করলে আমাদের 2-3 দিন হবে এরকমই রান্না করি। আর মাছ সবজি সবজি যা করার করে নিই।
আম পোড়া মাখাটা বেশি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আম পোড়া মাখাটা আজকে হেভি হয়েছে। বড় আম না আটি হয়ে গেছে, এই যে কিন্তু নিয়েছি সেই এত বড় আম, আমের আটি হয়ে গেছে ওর জন্যেই। আর আমটা কাঁচা মিটে তো, যেরকম টক মিষ্টি মিষ্টিও হয়েছে আমটা, তার জন্য দারুণ হয়েছে আম মাখাটা। আম তো মাখা না, আম পোড়া, আম পোড়া মাখা দারুণ হয়েছে, দারুণ। আর আর মাছ তো আমি খুব ভালো খাই। কিছু কিছু মাছ, আর মাছ, শিঙি মাছ, এগুলো আমি খুব ভালো খাই। আর এরা মাছ খেতে চায় না, আমার ছেলে মেয়ে কেউ মাংস আর ইয়ে, তাও তো জোর জবরদস্তি একটু মাছ খায় কদিন ধরে, মাংস আর ডিম খেতে চায়, তার জন্য এই করতে করতে আমার মাছ খাওয়া কমে গেছে এখন।
মাংস আর ডিম।
নাহলে আমার বাপের বাড়িতে এমনিই মাছের ব্যবসা ছিল আমার দাদাদের, আমার মেজদার মাছের ব্যবসা। আমরা প্রতিদিন, আগে তো আমি প্রতিদিন মাছের, ইলিশ মাছের লেজা প্রতিদিন, মানে দাদা মাছ বিক্রি করে আসতো বাড়িতে, সেই মাছের লেজা আর ভালো ভালো মাছ, মানে সব রকমের মাছ মিশিয়ে নিয়ে আসতো। তার মধ্যে থেকে আমি বেশি ইলিশ মাছ খেতাম।
ঠিক আছে বন্ধু, তাহলে আমরা খেয়ে নিই। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবেন। টাটা বন্ধু।